বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
সাল্লি আলা রাসূলিহিল কারীম।
আম্মা বা'দ।
আম্মা বা'দ। আম্মা বা'দ।
বর্তমান সময়ে আমাদের মানব জীবনে অধিকাংশ নারী পুরুষ কোনো না কোনো দিক থেকে অর্থনৈতিকভাবে আক্রান্ত, কামাই রুজিতে বারাকা নাই, ঋণে লোনে আক্রান্ত, অভাব আর অভাব, টেনশন ফেরেশানি আক্রান্ত।
বর্তমান সময়ে আমাদের মানব জীবনে অধিকাংশ নারী পুরুষ কোনো না কোনো দিক থেকে অর্থনৈতিকভাবে আক্রান্ত, রুজিতে বারাকা নাই, ঋণে লোনে আক্রান্ত, অভাব আর অভাব, টেনশন পেরেশানি আক্রান্ত।
বড় বড় আলেম ওলামা ও পীর আউলিয়াগণ বলেন, কোনো ব্যক্তি যদি রিজিকে বারাকা চায়, ধন সম্পত্তি বৃদ্ধি চায়, ঋণ থেকে মুক্তি চায়, এ যেন পরিপূর্ণভাবে ইয়াকিনের সাথে আল্লাহর উপর ভরসা করে এই দোয়ার আমল প্রতিনিয়ত তার জীবনের প্রত্যেক রুটিনে থাকে।
বড় বড় আলেম ওলামা ও পীর আউলিয়াগণ বলেন, কোনো ব্যক্তি যদি রিজিকে বারাকা চায়, ধন সম্পত্তি বৃদ্ধি চায়, ঋণ থেকে মুক্তি চায়, যেন পরিপূর্ণভাবে ইয়াকিনের সাথে আল্লাহর উপর ভরসা করে দোয়ার আমল প্রতিনিয়ত তার জীবনের প্রত্যেক রুটিনে রুটিন থাকে।
এবং এই দোয়ার আমলে অনেক লোক উপকৃত হয়েছেন।
এই দোয়ার আমলে লোক উপকৃত হয়েছে।
আর এই দোয়া হলো সহিহ আবু দাউদ শরীফের একটি হাদিস।
এই দোয়া হলো সহিহ আবু দাউদ শরীফের হাদিস।
আল্লাহ নবী আল্লাহ নবীর সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদের নববীতে প্রবেশ করলাম।
আল্লাহ নবী আল্লাহ নবীর সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে নববীতে প্রবেশ করলাম।
প্রবেশ করে দেখতে পেলাম একজন যুবক সাহাবা, নাম তার আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বসে আছেন।
প্রবেশ করে দেখতে পেলাম একজন যুবক সাহাবা, নাম তার আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বসে আছেন, কিন্তু তার চেহারার মাঝে বিষণ্ণতার ছাপ, পেরেশানিতে আছেন মনে হয়, খুবই টেনশনে আছেন, দু চোখ দিয়ে জল জল করে পানি ঝরতেছে, কান্নারত অবস্থায় ছিলেন।
কিন্তু তার চেহারার মাঝে বিষণ্ণতার ছাপ, খুবই পেরেশানিতে আছেন মনে হয়, খুবই টেনশনে আছেন। দু চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতেছে। তিনি কান্নারত অবস্থায় ছিলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এ আবু উমামা, তোমার কি হয়েছে?
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এ আবু উমামা, কি হয়েছে, এই সময়ে তুমি কেন মসজিদে আসলা?
এই সময়ে তুমি কেন মসজিদে আসলা? এখন তো নামাজের কোনো সময় নয়।
এখন তো নামাজের কোনো সময় নয়।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খুবই মুসিবতের মাঝে পড়ে গেছি।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খুবই মুসিবতের মাঝে পড়ে গেছি।
আল্লাহর নবী বললেন, কি মুসিবত আবু উমামা?
আল্লাহর নবী বললেন, মুসিবত মুসিবত আবু উমামা?
তখন আবু উমামা বললেন, দুঃখ কষ্ট পেরেশানি, অভাব অনটন, ঋণগ্রস্ত হয়ে পড়েছি, চতুর্দিক থেকে মানুষের ঋণের জন্য চাপ দিতেছে, ধরতেছে, লজ্জায় অপমানে মসজিদের এসে পড়েছি, তাই আর বাড়িতে থাকতে পারলাম না।
আবু উমামা বললেন, দুঃখ কষ্ট পেরেশানি, অভাব অনটন, ঋণগ্রস্ত হয়ে পড়েছি, চতুর্দিক থেকে মানুষের ঋণের জন্য চাপ দিতেছে, ধরতেছে, লজ্জায় অপমানে মসজিদে এসে পড়েছি, তাই আর বাড়িতে থাকতে পারলাম না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাগুলো বুঝতে পারলেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গুলো বুঝতে পারলেন।
জীবনে মানুষ যখন অতিরিক্ত ঋণগ্রস্ত হয়ে পড়ে তখন তার ঘুম আসে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়।
জীবনে মানুষ যখন অতিরিক্ত ঋণগ্রস্ত হয়ে পড়ে তখন তার ঘুম আসে না, খাওয়া বন্ধ হয়ে যায়।
অনেক মানুষ তো আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য হয়।
অনেক মানুষ তো আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেন এবং বুঝতে পারলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেন এবং বুঝতে পারলেন।
তাকে বললেন, আমি কি তোমাকে এমন কিছু বাক্য বলবো যার দ্বারা তোমার ফেরেশানি ও দুঃখ কষ্ট ও ঋন পরিশোধের ব্যবস্থা হয়ে যায়?
তাকে বললেন, আমি কি তোমাকে এমন কিছু বাক্য বলবো যার দ্বারা তোমার ফেরেশানি ফেরেশানি দুঃখ কষ্ট ও ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যায়?
আবু উমামা বললেন, হে আল্লাহর নবী, অবশ্যই বলেন।
আবু উমামা বললেন, আল্লাহর নবী, আল্লাহর নবী অবশ্যই বলেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু উমামা, তুমি সকাল সন্ধ্যা এই দোয়া বেশি বেশি করে পড়বে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু উমামা, সকাল সন্ধ্যা এই দোয়া বেশি বেশি করে পড়বে।
এই দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি, আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি, আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি, আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এই দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি, আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি, আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি, আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এই দোয়া তুমি যদি সকাল সন্ধ্যা পড়তে পারো, আল্লাহ তোমার সমস্ত ঋন পরিশোধের ব্যবস্থা দিবেন, তোমার রিজিকে বারাকা দান করবেন, গায়েবী রিজিক দান করবেন, তোমার দুঃখ দুর্দশা দূর করে দেবেন, তোমার ফেরেশানি দূর করে দেবেন।
এই দোয়া তুমি যদি সকাল সন্ধ্যা পারো, আল্লাহ তোমার সমস্ত ঋন ব্যবস্থা করে দিবেন, রিজিকে বারাকা দান করবেন, গায়েবী রিজিক দান করবেন, তোমার দুঃখ দুর্দশা দূর করে দেবেন, ফেরেশানি দূর করে দেবেন।
আর সাহাবীদের ঈমান ছিল অত্যন্ত দৃঢ়।
আর সাহাবীদের ঈমান ছিল অত্যন্ত দৃঢ়, অত্যন্ত দৃঢ়।
আল্লাহর নবী বলেছেন, দোয়া তিনি বাড়িতে চলে গেলেন এবং দোয়া শুরু করতে লাগলেন।
আল্লাহর নবী বলেছেন, দোয়া বাড়িতে চলে গেলেন এবং দোয়া শুরু করতে লাগলেন।
কিছুদিন পর নবীজির সাথে সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ হলো।
কিছুদিন পর নবীজির সাথে সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা সাক্ষাৎ হলো।
নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু উমামা, কিছুদিন আগে তো তোমাকে দেখলাম খুবই পেরেশানিতে ছিলা, দুঃখ দুর্দশা ছিলা, টেনশনে ছিলা, এখন তুমি দেখি খুবই হাসি খুশিতে আছো নাকি?
নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু উমামা, কিছুদিন আগে তো তোমাকে দেখলাম খুবই পেরেশানিতে ছিলা, দুঃখ দুর্দশা ছিলা, টেনশনে ছিলা, তুমি দেখি খুবই হাসি খুশিতে আছো নাকি?
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি, যখন অতিরিক্ত ঋণগ্রস্ত হয়ে পেরেশানিতে হয়ে পেরেশানি মসজিদে বসা অবস্থায় ছিলাম, তখন আপনার শিক্ষা মোতাবেক, আপনার দেয়া দোয়া মোতাবেক আমি আমল করেছি।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি যখন অতিরিক্ত ঋণগ্রস্ত হয়ে পেরেশানিতে হয়ে মানে মসজিদে বসা অবস্থায় ছিলাম, আপনার আপনার শিক্ষা মোতাবেক, আপনার দোয়া মোতাবেক আমি আমল করেছি, প্রত্যেকে এই দোয়া আমার জীবনে রুটিন করে নিয়েছি।
প্রত্যেকে এই দোয়া আমার জীবনে রুটিন করে নিয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ আমাকে সমস্ত ঋন পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন, আমার সমস্ত অভাব দূর করে দিয়েছেন, আমার সমস্ত পেরেশানি দুঃখ দুর্দশা দূর করে দিয়েছেন এবং আল্লাহ আমার অভাব অনটন দূর করে দিয়েছেন এবং আল্লাহ আমাকে এমন সম্পদ দান করেছেন আমি আমি আল্লাহ রাস্তায় দান করতে পারবো।
ইনশাআল্লাহ আল্লাহ আমাকে সমস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন, সমস্ত অভাব দূর করে দিয়েছেন, সমস্ত পেরেশানি দুঃখ দুর্দশা দূর করে দিয়েছেন এবং আল্লাহ আমার অভাব অনটন দূর করে দিয়েছেন এবং আল্লাহ আমাকে এমন সম্পদ দান করেছেন করেছেন রাস্তা দান করতে পারবো।
এই আবু দাউদ শরীফের হাদিস থেকে এই দোয়া গৃহীত হয়েছে, সংগৃহীত হয়েছে।
আবু দাউদ শরীফের থেকে এই দোয়া হয়েছে, সংগৃহীত হয়েছে।
তাই আমরা প্রত্যেক জীবনে আমাদের প্রতিদিনের রুটিন, যারা আমরা অভাবগ্রস্ত আছি, টাকা অভাবে আছি, গায়েবী সম্পদের অভাবে আছি, আমরা গায়েবী সম্পদ চাই, টাকা পয়সা চাই, ঋন পরিশোধের ব্যবস্থা করতে চাই, অবশ্যই আমরা যেন এই দোয়া নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই দোয়া প্রতিনিয়ত আমাদের প্রতিদিনের রুটিনে আমরা রাখতে পারি, করা যায় ইনশাআল্লাহ।
তাই আমরা প্রত্যেক জীবনে প্রতিদিনের রুটিন, যারা আমরা অভাবগ্রস্ত আছি, অভাবে আছি, গায়েবী সম্পদের অভাবে আছি, আমরা গায়েবী সম্পদ চাই, পয়সা চাই, ঋণ পরিশোধের ব্যবস্থা করতে চাই, অবশ্যই আমরা যেন দোয়া দোয়া নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই দোয়া প্রতিনিয়ত আমাদের প্রতিদিনের রুটিনে রাখতে পারি, করা যায় ইনশাআল্লাহ।
আমরা যত বড় ঋণগ্রস্ত হই না কেন, আমরা যত বড় পেরেশানি হই না কেন, আল্লাহ আমাদের সমস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন।
আমরা যত বড় ঋণগ্রস্ত হই না কেন, আমরা যত বড় পেরেশানি হই না কেন, আল্লাহ আমাদের সমস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন, আল্লাহ আমাদের গায়েবী রিজিক দান করবেন, আল্লাহ আমাদেরকে ধন সম্পদ বৃদ্ধির ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের গায়েবী রিজিক দান করবেন, আল্লাহ আমাদেরকে ধন সম্পদ বৃদ্ধির ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ।